আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি নবম দশম শ্রেণীর গণিত ক্লাস তিন পয়েন্ট তিন অনুশীলনী হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণের ইতিমধ্যে কয়েকটা ক্লাস আপলোড করা হয়েছে, যেটা সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণীর জন্য, নবম শ্রেণীর সবার জন্য নিয়ম একই। আসলে উৎপাদকে বিশ্লেষণ বলতে মূলত আমরা যা বুঝি যে একটা রাশিকে, একটা বীজগণিতিক রাশিকে একের অধিক রাশির গুণফল হিসাবে প্রকাশ করা। আমি বলেছিলাম, মনে করো এটা হচ্ছে আটচল্লিশ, এর উৎপাদকে বিশ্লেষণ কত হবে? তো আমরা এই যে আটচল্লিশের একটা উৎপাদক লিখতে পারি এক গুণ আচ্ছা দুই গুণ চব্বিশ, অর্থাৎ এই দুই আটচল্লিশের উৎপাদক, চব্বিশ ও আটচল্লিশের উৎপাদক। আবার লিখতে পারি দেখো দুই গুণন তিন গুণন আচ্ছা তিন গুণন ষোলো, অর্থাৎ এই তিন ও আটচল্লিশের উৎপাদক, ষোলো আটচল্লিশের উৎপাদক। তো এটাকে আমরা যদি ভাগ করি, চব্বিশ দুই দিয়ে ভাগ করলে বারো, দুই দিয়ে ভাগ করলে ছয়, দুই দিয়ে ভাগ করলে তিন, অর্থাৎ আটচল্লিশের উৎপাদক এখানে অনেকগুলো বলা যায়, যেমন চব্বিশ আটচল্লিশ চব্বিশ বারো ছয় দুই তিন, আবার দুই দোকানে চার, চার দোকানে আট, আটও হবে, আট দোকানে ষোলো হবে। এগুলি হচ্ছে কি আটচল্লিশের উৎপাদক। আটচল্লিশকে ভেঙে যেভাবে লেখা যায়, ঠিক আছে, কতটার গুণ হিসাবে প্রকাশ করা যায়। তো এই রাশিকে আমরা একটা রাশি আছে এখানে এমন ভাবে তৈরি করব যেন ওই দুইটা রাশি কিংবা তিনটা রাশি গুণ করলে ওই একটা রাশি হয়। এটাই হচ্ছে মূলত উৎপাদক। তাহলে দেখো এই এক নম্বরটা একেবারেই সহজ করা আছে। তো এখানে এক নম্বরটা হচ্ছে A B X minus Y minus B C into X minus Y. তো এখানে আসলে একেবারে সহজ করা বলতে কি, আমরা জানি যে উৎপাদকের বিশ্লেষণে এখানে দেখো এটা গুণ হিসাবে আছে, এটা গুণ হিসাবে আছে, অর্থাৎ আমরা এই A B minus B C, A B minus B C, আচ্ছা এটা আর এখানে এক্স ওয়াই এক্স ওয়াই আছে, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই দিয়ে দিলাম। তো এখানে আবার দেখো যে আমরা লক্ষ্য করতেছি যে এখানেও বি আছে, এখানেও বি আছে। আমি বলেছি যে একটা রাশিকে দুই বা দুই রাশির অনেক বেশি রাশিতে গুণ, বেশি রাশির গুণফল হিসাবে প্রকাশ করাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তো যতক্ষণ আমরা যত রাশির, এখানে বি আছে, বি যদি কমন নিই বিও গুণ হয়ে গেল, অর্থাৎ দেখো এখানে এ মাইনাস সি, তাহলে দেখো এখানে কিন্তু এই রাশিটাকে এই তিনটা রাশির গুণফল হিসাবে প্রকাশ করা হলো এই রাশিকে। তাহলে এই তিনটা যদি গুণ করো দেখবা যে এই রাশি চলে আসবে। এবার আমরা দুই নম্বর দেখি। দুই নম্বর কি আছে, nine x square nine x square plus twenty four x plus sixteen. তো আমি আবারও বলি, এক একটা উৎপাদক কমপক্ষে তিন তিন রকম চার রকম নিয়মে করা সম্ভব। তো আমরা সচরাচর যেগুলি হচ্ছে সহজে মাথায় ঢুকে সেই নিয়মগুলো হচ্ছে লক্ষ্য করি। তো এটা যেমন আমরা সূত্র ভাঙতে পারি, মিডিল টার্মও করতে পারি। আমি বলছি এটাই চার পাঁচ রকমের করা সম্ভব, তো সেখানে আমি যাচ্ছি না, কারণ দশটা অঙ্ক বোঝাবো। যেগুলি সহজে করা সম্ভব সেই নিয়মগুলি হচ্ছে আমি হচ্ছে তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে মিডিল টার্ম মানে নয় আর ষোলো গুণ করলে কত, একশো আট। একশো আটকে এই সরি একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে আমরা এমন দুই ভাগে ভাগ করব যেন যোগ করলে পারে চব্বিশ হয়। যেমন বারো বারো যোগ করলে চব্বিশ, বারো বারো একশো চুয়াল্লিশ, এটা ভেঙেও করতে পারো। ওই আচ্ছা, এটা শুধু দুই নিয়মে দুই নিয়মে দেখাচ্ছি। তো দেখো এখানে যদি আমরা মনে করি যে না, নাইন এক্স স্কোয়ার প্লাস বারো এক্স প্লাস বারো এক্স প্লাস ষোলো, অর্থাৎ দেখো আমরা উৎপাদক মিডিল টার্মের যে নিয়মটা আবার আমি রিপিট করি, মিডিল টার্ম হচ্ছে আমাদের এখানে যে সহগ থাকে এক্স এর সঙ্গে, আর এই যে এক্স এর সঙ্গে যে সহগ, আর এখানে লাস্টে যে আমাদের ধ্রুবপদ থাকে, এই দুইটা গুণ করতে হয় আগে। সিক্স সেভেন এইট পর্যন্ত এখানে সংখ্যা খুব কম থাকে, ডাইরেক্ট আমরা এই ষোলোকে ভাঙি, কিন্তু এখানে যেটা থাকবে সেই সংখ্যাটা গুণ করে ভাঙতে হবে। অর্থাৎ নয় ষোলো হচ্ছে একশো চুয়াল্লিশ। আমরা এইভাবে ভেঙে নেব যে একশো চুয়াল্লিশ। তো আমরা দেখো এখানে যেহেতু আমরা আগে বলেই ফেলেছি বারো বারো গুণ করলে হয়, তো বাহাত্তর দোকানে একশো চুয়াল্লিশ, ছত্রিশ দোকানে বাহাত্তর, আঠারো দোকানে ছত্রিশ, নয় দোকানে আঠারো, তিন তিন, তো এইগুলা মাধ্যমে তুমি হচ্ছে কত কত গুণ করলে আসবে আর আমার চব্বিশকে মিলাইতে হবে, এগুলোর দিকে লক্ষ্য রাখলে তোমরা দেখো তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো। তো এই তিনটা একদিকে নিচ্ছি, এই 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 তিনটা একদিকে নিচ্ছি। আবার কোনো সময় এমনও হতে পারে না আমি এখানে বারো ছাড়া অন্যতা আছে, তখন তো আমি এই তিন দুই দুই গুণ করে আলাদা করতে পারবো না। হয়তো দুই দোকানে চার, চার দোকানে আট একদিকে, তিন দিকে নয়, নয় দোকানে আঠারো একদিকে। এখানে যদি দশ থাকে আঠারো থেকে দশ তখন আমরা হচ্ছে আট বিয়োগ করতে পারবো। আবার আমি এই এই তিনটা একদিকে নিলাম আট, আর এখানে হচ্ছে আঠারো, অর্থাৎ আঠারো আর আটে ছাব্বিশ। এখানে যদি ছাব্বিশ থাকতো তখন আমি এখানে কি নিতাম, আঠারো প্লাস আট। এটি হচ্ছে নিয়ম। তো তারপরে আমরা কমন কমন নিব। কমন বলতে আসলে যে আমরা এখানে উৎপাদকে মিডিল মিডিল টার্মে জোড়ায় জোড়ায় কমন নিয়ে থাকি। আর এই কমন হচ্ছে, কমন মানে কিন্তু ভাগ করা, অর্থাৎ এই দুই পদকে আমি কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো। তোমরা যদি ক্লাসটা ভক্তি সহকারে দেখো উৎপাদকের জটিলতা কিন্তু শেষ হয়ে যাবে। তো আমরা লক্ষ্য করতেছি দেখো এই সংখ্যা এবং এই সংখ্যাকে আগে কোন সংখ্যা দিয়ে ভাগ যায় আমরা এটা ফাইন্ড আউট করব, খুঁজে বের করব। হ্যাঁ, আমরা দেখতেছি যে নয় নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, বারোকেও তিন দিয়ে ভাগ করা যায়। যত বড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা নিলে সুবিধা, কারণ নয়কে বিজোড় সংখ্যা ছাড়া জোড় সংখ্যা দিয়ে ভাগ যাবে না, অর্থাৎ তিন পাঁচ দিয়ে ভাগ যাবে না, অর্থাৎ তিন দিয়ে যাবে। বারোকে তিন দিয়ে যায় কিনা শুধু তাই দেখব। অর্থাৎ থ্রি তো দুইটার ভিতরে যায়, থ্রি আমি লিখে নিলাম। আবার দুইটার মাঝেই যখন আমাদের এই এক্স আর কি চলক থাকে, মনে করো চলকটা থাকে, চলক দুইটার ভিতরে মাত্রা যার কম সেটা কমন নিতে হয়। এখানে যদি মনে করো না এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, আমি যদি মনে করি এক্স স্কোয়ার কমন নিব তাহলে হবে না, কারণ এক্স স্কোয়ার এক্স এর চেয়ে বড়, ছোটটাই কমন নিতে হবে। আবার দেখা যাচ্ছে এমন হয়ে থাকে যে আছে x four plus x cube, তখন তোমরা ভাবো দুইটার মাঝে এক্স আছে, এক্স কমন নি। আসলে এখানে কমন নিতে হবে কি, আমি বলছি মাত্রা যার ছোট, কারণ ছোট বলতে এক্স কিউব হচ্ছে ছোট, তার মানে এখানে কমন যাবে এক্স কিউব, তখন এটা এক্স প্লাস ওয়ান হবে। এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে তোমাদেরকে। আচ্ছা, তাহলে এখানে তোমরা দেখো থ্রি এক্স কমন নিলাম, তাহলে এখানে এক্স কমন নিলে থ্রি দিয়ে আমরা নাইন কে ভাগ করলে থ্রি, আর এক্স দিয়ে এক্স স্কোয়ার কে ভাগ করলে এক্স প্লাস, এখানে দেখো থ্রি দিয়ে টুয়েলভ কে ভাগ করলে ফোর, আর এক্স এক্স ভাগ করলে ওয়ান হয়, ওয়ান আর বসানোর দরকার নেই। আচ্ছা, এইটা গেল। তো এখানে প্লাস এই দুইটার দুইটাকেই ভাগ করা যায়, কারণ দুইটাই যেহেতু জোড় সংখ্যা, এখানে জোড় সংখ্যাকে বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না।
ঠিক আছে, হ্যাঁ বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করা যেতে পারে, যাবে না বলা ভুল। তো জোড় সংখ্যাকে দিয়ে আমরা জোড় সংখ্যা দিয়ে ভাগ আগে করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এটাকে দুই দিয়ে ভাগ যাবে, আমি বলছি সবচেয়ে বড় যে সংখ্যাটা সেটা দিয়ে ভাগ করলে হচ্ছে একবারে আমাদের অঙ্ক হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা দুই দিয়ে তো ভাগ যাবে আমরা জানি, তিন দিয়ে একে ভাগ যায়, দেখতেছি তিন দিয়ে একে ভাগ যাচ্ছে না। তখন আমরা চার দিয়ে একে ভাগ করে দেখবো, হ্যাঁ চার দিয়ে তিন চার বারো, চার চার ষোলো। তারপরে আমি চিন্তা করলাম না ছয় দিয়ে ছয় দিয়ে একে যায়, কিন্তু একে যায় না, সাত দিয়ে যাচ্ছে না, আট দিয়ে আবার একে যায় না, একে যায়। অর্থাৎ আমরা যখনই এই যে ছোট সংখ্যার হাফের চেয়ে হাফের চেয়ে বড় সংখ্যা আমরা নিব তখন আর নিয়ে লাভ নাই, কারণ ছয়ের বড় সংখ্যা দিয়ে এই বারোকে আর ভাগ যাবে না, ঠিক আছে। এটা তোমাদের মাথায় রাখতে হবে। আমি আট দিয়ে চেষ্টা করার কোনো যুক্তিই নাই। দুইটার ভিতরে ছোট সংখ্যা, যে ছোট সংখ্যার কে দুই দ্বারা ভাগ করলে যা হয় তার চেয়ে বড় সংখ্যা দিয়ে আমাদের চেষ্টা করার দরকার নেই। অর্থাৎ চার দিয়ে ভাগ গেল, কিন্তু চার দিয়ে ভাগ যাচ্ছে, এখানে এক্স আছে এখানে এক্স নাই, অর্থাৎ এখানে এক্স কমন আমরা নিতে পারবো না। তাহলে শুধু চার, চার দিয়ে বারোকে ভাগ করলে তিন, আর এক্স নেমে যাবে, প্লাস চার দিয়ে ষোলোকে ভাগ করলে চার। আচ্ছা, উৎপাদকে বিশ্লেষণ যে তোমার হবে, হইলে তোমরা দেখবা যে এই দুইটা পদ মিলতে হবে রাশি, এই এখানে কমন নেওয়ার পরে যা হয় এখানে, এটা যদি প্লাস মাইনাস চেঞ্জ হয় তাহলে মনে করবা এটা হচ্ছে এইভাবে উৎপাদকে বিশ্লেষণ হবে না, এটা লক্ষ্য রাখতে হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে এখানে মাইনাস হয়ে গেছে তোমার, তাহলে এখানেও মাইনাস হবে, কিন্তু তুমি মিলানোর জন্য জোর করে প্লাস নিচ্ছ, সেটাও হবে না। তাহলে আমরা কি লিখবো, থ্রি এক্স প্লাস ফোর, আবার ইন্টু এখানেও আছে এই যে এই থ্রি এক্স আর এই ফোর, আবার এই থ্রি এক্স প্লাস ফোর। তো এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। এটাকে যদি হয়ে এখন এটাকে যদি আমরা এইভাবে লিখি যে না three x plus four whole square, whole square মানে কি দুইটা হচ্ছে থ্রি এক্স প্লাস ফোর দুইবার আসছে, এটা ভুল না, এটা কারেক্ট, এটা করলে আরো সুন্দর, ঠিক আছে। তাহলে এটা এক নিয়ম। আমি আবারও বলেছি যে না আমরা সূত্র করতে পারি কিভাবে, দেখো nine x square plus twenty four x plus sixteen, তাহলে আমরা যদি মনে করি না থ্রি এক্স এর উপর স্কোয়ার দিই, হয়ে যাচ্ছে নাইন এক্স স্কোয়ার। আচ্ছা, প্লাস করলে ষোলোকে ভাঙলে এখানে ফোর স্কোয়ার দিব ষোলো।
সূত্র
তাহলে ইতিমধ্যে এ আর বি কি হবে আমরা জেনে গেলাম। তাহলে A square plus two A B বানাবো আমরা, টু এ হচ্ছে থ্রি এক্স, বি হচ্ছে ফোর, তিন চারা বারো, বারো দোকানে চব্বিশ এক্স মিলে গেল, অর্থাৎ থ্রি এক্স প্লাস ফোর মানে A square plus two A B plus B square সমান কি A plus B whole square. তাহলে এটা এ আর এটা B, A plus B whole square হয়ে গেল। দেখো তিন লাইনে শেষ। তো যে যে করো, এটা আর এক লাইন দেখা যাচ্ছে অনেকে কি করে এটাকে আবার এমন আছে এমন বানাই দিচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, যার মাথায় যা আসে, একের অধিক আহ রাশির গুণফল হইলেই হলো, ঠিক আছে। তো আমরা এখন এখানে লং টাইম নিয়ে নিলাম। তিন নম্বর দেখো এ স্কোয়ার মাইনাস, আচ্ছা তিন নম্বরটা এখানে উঠাই, যে A power four minus twenty seven A square plus one. তো আমরা এখানে একটু ব্রেন খাটাইতে হবে যে এটা স্কোয়ার আছে অর্থাৎ পাওয়ার ফোর আছে, A square plus two A B plus B square আমরা বানাই নেব। মিডিল টার্ম করতে গেলে পাচ্ছি না কারণ এখানে ওয়ান আছে। তো ওয়ান কে এমন কোন সংখ্যা নাই যে দুইবার গুণ করলে ওয়ান ছাড়া অন্য সংখ্যা দুইবার গুণ করলে ওয়ান হবে, আর সেই দুইটা সংখ্যা তাহলে ওয়ান দুইবার গুণ করলে ওয়ান, কিন্তু ওয়ান ওয়ান যোগ করলে কি সাতাশ হবে কিংবা বিয়োগ করলে হবে? কখনোই সম্ভব না। তাই একে অন্যভাবে ভাঙবো।
আমরা
দেখো ই স্কোয়ার স্কোয়ার অর্থাৎ A to the power four হয়ে গেল, মাইনাস এখানে টু বানাবো, টু সূত্রে টু এ হচ্ছে এ স্কোয়ার আর এটা তো বি আছে, two A B plus B square. তাহলে দেখো A square plus two A B plus B square, কিন্তু আমাদের যে কন্ডিশন এখানে যা দেওয়া আছে আছে হচ্ছে মাইনাস সাতাশ এ স্কোয়ার, কিন্তু এখানে আমরা যা গুণ করে পাচ্ছি মাত্র টু এ স্কোয়ার। তাহলে এখানে সাতাশ আছে আর এখানে টু আছে, পঁচিশই এখানে বেশি, তাই চিহ্ন আছে, আমরা মাইনাস দিয়ে এই যে পঁচিশ এ স্কোয়ার লিখে দেব।
তো মাইনাস
তাহলে দেখো এটার এটা আমরা যদি যোগ করি এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু অঙ্ক অনেকটাই কমপ্লিট করে ফেলেছি, কারণ A square minus two A B plus B square সমান কি এ প্লাস অর্থাৎ A plus B whole square minus, এটাকেও আবার ভাঙা যাচ্ছে কারণ ফাইভ এর উপর স্কোয়ার দিলে পঁচিশ হচ্ছে, তাই এখানে আমরা কি লিখবো ফাইভ এ স্কোয়ার।
হোল স্কয়ার,
তো দেখো যে আমরা কিন্তু আবারও দেখতে পাচ্ছি যে যদি দুই পাশে স্কোয়ার থাকে এবং মাঝে মাইনাস চিহ্ন থাকে, আমরা একটা সূত্র জানি যে স্কোয়ার মাইনাস স্কোয়ার, এই সূত্রটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় আমাদের গণিতের ক্ষেত্রে। তাহলে দেখো যে এটাকে এ আর এটাকে বি যদি ধরি, তো যে কথা বললাম যে A square minus B square সমান কি A plus B into A minus B, এমন সূত্র কিন্তু আছে এবং সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তাহলে এটাকে আমি সেই এ মনে করতেছি, এটাকে বি মনে করতেছি। তোমরা দাগ দিয়ে বোঝাচ্ছি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে কি এর উপরে স্কোয়ার আছে মাইনাস বির উপরে স্কোয়ার আছে, তাহলে A square minus B square সমান কি এ প্লাস বি। তাহলে এটা হচ্ছে এ, যে এ স্কোয়ার প্লাস ওয়ান, এটা এ, এবার প্লাস বি হচ্ছে ফাইভ এ হলো, ইন্টু আবার A minus B, A square plus one হচ্ছে এ মাইনাস বি হচ্ছে ফাইভ এ, বি হচ্ছে ফাইভ এ। তো এই আমাদের উত্তর হয়ে গেছে। এখানে আমরা কি সবসময় কি ঘাত অনুযায়ী একটু সাজিয়ে নিই, এর পাশে এটা নিয়ে নেব একটু সাজানোর জন্য। দেখো A square plus five A plus one into A square minus five A plus one. এই ছিল আমাদের কিন্তু তিন নম্বর সমাধান, তোমরা একটু দেখে নাও। তারপরে এখন আমরা চার নম্বর দেখি। চার নম্বরটা কি আছে দেখো, অঙ্ক করার পরে তোমাদের কাছে মনে হয় যে এত সহজ। X to the power four minus six X square Y square plus Y to the power four, to the power না কিন্তু টু the পাওয়ার। আচ্ছা, তার মানে এক্স এর পাওয়ার হচ্ছে ফোর। তাহলে তোমরা একটু চিন্তা করো, আমরা একে সূত্রে ভাঙবো। সূত্রে ভাঙবো কিভাবে? A square minus two A B plus B square বানিয়ে ফেলবো। A square minus two A B plus B square. তাহলে এটা আমরা যেহেতু পাওয়ার ফোর আছে তাই স্কোয়ারের উপর স্কোয়ার দিয়ে দিলাম, এটাই হচ্ছে এ। এখন এক্স স্কোয়ারই হচ্ছে এ। তাহলে এ স্কোয়ার মাইনাস টু সূত্রের টু, এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস Y square. তাহলে দেখো সেই এখানে যে অঙ্কটা করেছিলাম ইতিমধ্যে যেটা দেখিয়েছি যে আমাদের এখানে আসে আছে হচ্ছে সিক্স, কিন্তু six x square y square, কিন্তু এখানে আমাদের সূত্রের জন্য লাগলো কি two x square y square, তাহলে বেশি আছে কি minus four x square y square, সেটা এখানে লিখে দেবো minus four x square y square. তাহলে এই দুইটা যোগ করে দেখো এটা হয়ে গেল। তারপর আমরা কি করব দেখো যে তাহলে এটা a square minus two a b plus b square, b বলছি মানে আমি সূত্রটা সেই সূত্র অনুযায়ী লেখা হবে, তাই যদি হয় তার মানে কি a plus b whole square, মানে সূত্রটা এখানে লিখে রাখি a square plus two a two a b plus b square সমান কি a plus b whole square. তো এটা সমান এটা লিখতে পারবো। তাহলে এটা হচ্ছে এ এক্স স্কোয়ার এ আর ওয়াই স্কোয়ার হচ্ছে বি হিসাবে কাজ করছে, a plus b whole square minus minus হলো যখন যেহেতু এখানে স্কোয়ার আছে আমরা এটাকেও ভেঙে নেব, অর্থাৎ কার উপর স্কোয়ার দিলে ফোর হয় দুই, টু এক্স ওয়াই এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম। ও আচ্ছা, টুর আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে এখানে আমার সূত্র কিন্তু মাইনাস হবে, এই এই বিষয়গুলো লক্ষ্য রাখবা যে এখানে টু এ বি বলেছে, এই টুর আগে যে চিহ্ন থাকবে আমার সূত্রটা কিন্তু সেই চিহ্নই হবে, ঠিক আছে। এখানে প্লাসের সূত্র লিখেছি, এটা মাইনাসের সূত্র, মাইনাসের সূত্র শুধু এখানে মাইনাস হয়ে থাকে। আচ্ছা তাহলে দেখো আবার আগের নিয়ম সেম, এটা এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার, তাহলে a square minus b square সমান কি এ প্লাস বি ইন্টু এই যে a square minus b square সমান a plus b into a minus b, অর্থাৎ এটা হচ্ছে এ আর এটা বি। তো আমরা এ প্লাস বি ইন্টু আচ্ছা a a plus b into a minus b, এটাই উত্তর। এখন এখানে একে তোমরা সাজিয়ে লিখবা x square plus two x y minus y square, এটাও x square minus two x y minus y square, এ হচ্ছে উত্তর। এখন আমরা চার নম্বরটা দেখি, এই পাঁচ নম্বরটা। পাঁচ নম্বর বলেছে, এখানে উঠিয়ে নিই পাঁচ নম্বর, যে A square square A square into x square minus y plus
minus B B square four A
B x Y. তাহলে আমরা এখানে আসছে হচ্ছে four A B X Y, তো এই দুইটাকে আমরা আগে গুণ করে নেব, এই দুইটাকে আমরা গুণ করে নেব।
অঙ্কটা কি করব?
দেখো তাহলে কি হচ্ছে যে এই কে গুণ করি A square X square square Y, তারপর এখানে দেখো এটা দিয়ে গুণ, অর্থাৎ মাইনাস বি স্কয়ার,
স্কয়ার দিয়ে যদি minus স্কয়ার
এটা এটা গুণ মাইনাস মাইনাসে plus B square Y square plus four A B X Y. তো এখন এক্স ওয়াই আছে তাই না, এ বি এক্স ওয়াই, তাহলে এ স্কয়ার মাইনাস, আচ্ছা এ আমরা একটু সাজিয়ে নিই, এ স্কয়ার
আমরা এ বি এক্স স্কয়ার মাইনাস
আমরা একটা কাজ করব যে এখান থেকে একে দুই ভাগে ভাগ করব, two A B X Y R two A B X Y, মানে এখানে তাহলে দুইটা সূত্র আমরা বানাইতে পারবো। তোমরা লক্ষ্য করো দুইটা সূত্র বানাইতে পারবো। যদি এখান থেকে ভেঙে মনে করো two A B X Y plus এটা নিয়ে নিলাম আমরা বি স্কয়ার, এটা two A B X Y নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে দিচ্ছি, এটার একটা সূত্র আমরা বানাবো।
ওয়াই স্কয়ার, এটার এখান থেকে সূত্র ব্র্যাকেট
আর এখানে এসে এখানে হচ্ছে মাইনাস চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিব আমরা, ব্র্যাকেট দিলে এখানে থাকলো কি এ স্কয়ার ওয়াই, two A B X Y এখন মাইনাস হয়ে যাবে, কারণ ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, এটা প্লাস ছিল, এই প্লাস থেকে এখানে দুইটা দিয়েছি, আবারও এখানে two A B X Y রয়ে গেছে।
এখান থেকে বোঝো
এখানে যদি তোমরা মনে করো না এই লাইনে আমরা এখানে two A B X Y plus two A B X Y লিখে দিলাম, তাহলে দুই আর দুই চার হয়ে, তোমাদের বোঝানোর জন্য আমি এটা আবার এইভাবে করলাম, এভাবে করলে কোনো সমস্যা নেই, কারণ এই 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 দুইটার যোগফল এটা হলেই হলো। তো দুই আর বি এক্স, এখন যে ব্র্যাকেট দিলে ভিতরে বাইরে যদি মাইনাস থাকে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ two A B X Y এর আগে মাইনাস ছিল, এই প্লাস ছিল, হয়ে গেল minus two A B X Y.
চার এখান থেকে টু নিয়ে আসছি, দিয়েছি।
আচ্ছা দেখো এবার আমাদের বাকি রয়েছে কি এই বি স্কোয়ার, এ হচ্ছে বি স্কোয়ার এক্স স্কোয়ার। তো এখন যেহেতু এখানে ব্র্যাকেটের ভিতরে চলে যাচ্ছে, এটা কি হয়ে যাবে plus B square square.
আছে x
তো আমরা এখানে কি করব, এটা এ স্কোয়ার বানাবো, অর্থাৎ A x square, A square plus two A B X Y
plus
B Y
square
আচ্ছা তাহলে
মানে মাইনাস
দেখো এটাও কি হচ্ছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলে ভালো হবে, A Y square two A B X Y, আচ্ছা প্লাস বি এক্স স্কোয়ার।
minus
তাহলে তাহলে তোমরা লক্ষ্য করো যে এটা কিন্তু এ স্কোয়ার, দেখো এ এক্স আছে এর ভিতরে এবং বি বি ওয়াই আছে, অর্থাৎ two A B plus অর্থাৎ A plus B whole square লিখবো।
two A B B square
A plus B whole square বলতে এটা এ বি ওয়াই হচ্ছে
প্লাস হচ্ছে B whole square
A plus minus, এটা হচ্ছে মাইনাসের সূত্র হবে, কারণ এই টুর আগে মাইনাস আছে। তাহলে আমরা এ, এটা হচ্ছে এ আর এটাকে বি ধরতেছি, মাইনাস বি এক্স হচ্ছে B, A minus B whole square. তাহলে দেখো অঙ্কটা এখানে শেষ করতেছি যে এখানে হচ্ছে আমাদের A X plus B Y, এটুকু আবার করব আর এটুকু আবার হচ্ছে B, A square square, A square B square, তার মানে কি এ এইটা দেখো এখানে লিখতেছি ব্র্যাকেট দিব A X plus B Y
এটা এ মনে B বি এ হচ্ছে A
plus B, মানে A X A Y A Y B X, A Y minus B X, A plus B into A minus B, অর্থাৎ A X plus
minus B Y
minus A Y minus B X. তাহলে এখানে আমরা এ প্লাস বি ইন্টু, আচ্ছা এটা সেকেন্ড ব্র্যাকেট হবে, এখানে এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে। তো এইটুকু আমরা করব কি, দেখো A X plus Y plus A Y minus B X, আর এইটুকু কি করতেছে এখানে দেখো A X plus B Y minus A Y plus B X.
B
তাহলে এখন দেখো এখানে বিএক্স, আচ্ছা এক্স, আচ্ছা এটাই থাকবে উত্তর, এখানে কোনোটার মিল নাই। তো এটা হচ্ছে অ্যান্সার, এটাই অ্যান্সার। তো তোমাদের আর কি ক্লাস দীর্ঘ হয়ে যাচ্ছে, আজকের ক্লাস এখানেই শেষ করছি, বাকি অঙ্কগুলো তোমাদের পরে দেখানো হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।